কিশোরগঞ্জ শহরে ছোট বড় অনেক ফার্মেসি রয়েছে। আপনি যদি প্রেসক্রিপশনের ওষুধ খুঁজে না পান, তাহলে কোন কোন ফার্মেসিতে যোগাযোগ করবেন, সেই সব ফার্মেসির পরিচিতি আমি আজকে এই ভিডিওতে তুলে ধরেছি। হলটি কিশোরগঞ্জ শহরের 32 এলাকায় রয়েছে। এটি সিটি ল্যাব হেলথ কেয়ারের সাথে এবং রেড ক্রিসেন্ট মোড়ের পাশেই মমিতা মেডিকেল হল খুঁজে পাবেন। মা মেডিকেল হল ও সোনালী ফার্মেসি কিশোরগঞ্জ শহরের জাহাঙ্গীর মোড়ের পাশেই বড়বাজার মোড়ে রয়েছে। এই দুইটি ফার্মেসি একসাথে রয়েছে। এখানে গেলেও আপনার কাঙ্ক্ষিত ওষুধ পেয়ে যেতে পারেন। এখানে অনেক ওষুধই পাওয়া যায়। অনেক পুরনো এই দুইটি ফার্মেসি। হাবিব মেডিকেল হলটি কিশোরগঞ্জ শহরের স্টেশন রোডে রয়েছে। ঔরঙ্গবাজার থেকে একটু সামনে এগোলেই ফার্মেসিটি পাবেন। হাবিব মেডিকেল হলের পাশেই রয়েছে বেস্ট ফার্মা। সেখানেও আপনার ওষুধটি খুঁজতে পারেন আছে কিনা। হাসান মেডিকেল হলটিও কিশোরগঞ্জ শহরের স্টেশন রোডে রয়েছে। আপনার ওষুধটি এখানেও খুঁজতে পারেন। স্টেশন রোডে বিসমিল্লা ফার্মাতেও আপনার ওষুধটি খুঁজে দেখতে পারেন পান কি না। সাথে আরেকটি ফার্মেসি রয়েছে, সেটিতেও দেখতে পারেন। আপনার ওষুধটি খুঁজতে কিশোরগঞ্জ শহরের স্টেশন রোডে শিবানী মেডিকেলেও এসে খুঁজতে পারেন। লাজ ফার্মা কিশোরগঞ্জের একটি অত্যাধুনিক ওষুধ বিক্রয় কেন্দ্র। এই ফার্মেসিতে যে কোনো ধরনের ওষুধ পাওয়া যায়, যে কোনো কোম্পানির ওষুধ সেখানে পাওয়া যায়। লামিয়া ফার্মা ও কিশোরগঞ্জের একটি অত্যাধুনিক ফার্মেসি। লামিয়া ফার্মা ও লাজ ফার্মা দুইটি কিশোরগঞ্জের স্টেশন রোডে অবস্থিত। আপনার কাঙ্ক্ষিত ওষুধ পেতে পারেন। মিতালি ফার্মেসি কিশোরগঞ্জ শহরের কালীবাড়ি মোড়ে দীর্ঘদিন যাবৎ ওষুধ বিক্রয় করে আসছে। ফার্মেসি কিশোরগঞ্জ শহরের একটি পুরাতন ফার্মেসি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা পেজে দেখবেন তারা ফলো দিয়ে সহযোগিতা করবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম জিয়াউল হক বাতেন। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন।